গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। এই দেখো একদম পুরো রেডি, ঘুম থেকে উঠে একদম স্নান টান করে ফ্রেশ হয়েই চলে এসেছি। মা বোন তো অনেক সকালবেলায় উঠে পড়েছে। আর আমাদের এখানে আজকে হাট বার, আর মুখটার অবস্থা দেখতে পাচ্ছ? হয়েছে মা তোমার স্লিপ
হুম, কেন?
দেবে যে, ওটা দেবে তো মোহনজানার কাছে কিনতে?
ও টাকা নাকি?
মোহনজানার কাছে কি ওটা কিনতে দেবে?
না না না,
আজকে কিছু কিনতে দেবে না তো? এ বোন তাহলে চ, আমরা কাজটা মিটে চলে এসেছি। এখন একটু যাচ্ছি সাগরপুর, খুব দরকার আছে, সাগরপুর যাব। সাগরপুর থেকে এসে আবার হাটে ঢুকবো। আজকে আবার বোন চলে যাবে, কান্না পাচ্ছে। এ বোন আজকে রয়ে যা, বুঝলি?
চারশো টাকা দিয়েছে।
না না না
আজকে রয়ে যা, একসঙ্গে যাবো।
না গো, আজকে যেতে হবে।
রয়ে যা রয়ে যা।
হ্যাঁ, না না না।
বেডশিটটা সাড়ে চারশো টাকা না।
মানে যখনই আসি বোন শেষকালে আসে আর সবার আগে চলে যায়, বুঝেছো?
বেটার প্যান্ট
তুই আমার ব্যাগটা নিয়ে নে।
লিছি লিছি।
পরে যে চলায়। ও
আচ্ছা, চারশো টাকা জমা করে দাও।
মা গেলাম, চলাই।
আর ছত্রিশ টাকাও এসে নাহলে দিয়ে দেবো একবার।
এখন তো যাচ্ছি, সাগরপুর থেকে এসেছি তো। হ্যাঁ বাড়ি তুই চলায়।
আচ্ছা,
ভগবান। আচ্ছা ঠিক আছে।
তুই সেই ক্যাশ করতে এসেছিলি, সাথে ঢুকেছে না তোকে?
হ্যাঁ আমি আগে আমি আগে চাপি। চ চ চ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তুই
চুলটা
মন বস, চুরমু চিপে দিস নি যেন। হ্যাঁ তুই চিপেই বস। ভগবান, লে একদম রেডি।
চিপাই থাকবে পিছনে দিয়ে।
হুম, তারপর এই দিকে তাকিয়ে আছে। এগুলো দেখো সব পেকে গেছে, সব ধানই কাটতে হয়ে গেছে। ঝড় বৃষ্টি হওয়ার কারণে মাঠে জল হওয়া যাওয়াতে কাটতে পারেনি, দেখতে পাচ্ছ? সব পাশারি শুধু হু হু কিন্তু মাঠ, পাশারি মাঠ শুধু, আর সোনার ফসল ফলে রয়েছে দেখো। এখানে খেসারি কাল এই দেখো উপাসটা কাটছে।
এই পোলটা আগে কাঠের পোল ছিল, এখন পাকার পোল করে দিয়েছে। এই রাস্তাগুলো আগে যা ছিল পুরো মাটির সরু রাস্তা ছিল, শুধু একটা মানে মোটর সাইকেল গেলে একটা সাইকেল বের হতে পারবে না, এরকম মানে রাস্তা ছিল। এখন তো সব রাস্তা পাকার করে দিয়েছে। দেখো তাল গাছটা কত তাল হয়ে আছে, এই দেখো। এখানটায় বাসন্তী পূজার মেলা হয়। আগে আমার বাবা এখানে দোকান নিয়ে আসতো, মিষ্টির দোকান। এটা কালী মন্দির, যদিও পিছন দিয়ে যাচ্ছি। কত বড় বট গাছ, বুঝতে পারছো? দাদা ভাই পাঁচশো পরোটা দিন। পরোটা, ছেঁড়া পরোটা ছেলেরা খাবে বলে আবদার করলো, তো এই যে সাগরপুরে কিনতে এসেছিলাম। আমাদের এখানে নামিয়ে দেবে, এখানে নামিয়ে দেবে, আমি হাট চলে, আমি দোকান করে যাবো।
আমি রস দেখা করে দেখা করে পারলে করে।
হুম তুই যাবি?
হ্যাঁ
চলো এখানে। এই দেখো আজকে কত মাছ বসেছে, দেখতে পাচ্ছ?
তোমাদের বাটা মাছ থাকে।
দুপাশের কত মাছ। বাবলু চাঁদা তো এদিকে হাত লাড়ছে, ঠিক আছে না সে দোকানদারই বুঝবে কি বলতে চাইছে। হাট শেষ, বাড়ি চলে যাচ্ছি এবারে, বুঝেছো? আর কি রোদ্রু গো, যেমন রোদ উঠেছে আজকে সেরকম রোদের তাপ, অস্বাভাবিক তাপ। আয় শোন, আয় শোন, আয় সাইডে। একবারে পুজোর ফুল নিয়ে চলে যাচ্ছি। আগে আ, আগে আ,
হ্যাঁ এই যে চলে আয়। আমি শসাটা
খিদু খিদু পেয়েছে আমাকে, প্রচুর খিদু খিদু পেয়েছে।
ফুলটা ফ্রিজে রেখে দে। এই ফুলটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা কত রাখ না ফ্রিজে রাখ।
না ফুল ধরো। সাত সকালবেলা ফোন কিসের রে? হ্যাঁ, সাত সকালবেলা ফোন করে দিয়েছিস, কাম কাজ নেই নাকি? কাম কাজ নেই? শুনতে পাসনি এখানে? এই দেখ, চলো।
মুড়ি নজর দিল নাকি করলো কি?
তাই হ্যাঁ তাই না ওঠে। ও মা, আমার পান্তা ভাতটা একটু নুন দাও, ভাজা লঙ্কা নেই আর? নেই?
কাঁচা লঙ্কা।
ও হ্যাঁ, অল্প দাও, অল্প দাও, বেশি দিও নি।
হুম
প্রচুর মানে প্রচুর খিদে পেয়েছে আমাকে সত্যি।
হুম
তোমাদের দাদা বসেছে, মা আর এই যে আমি। আমি আজকে পান্তা ভাত খাবো। আর ফাটা পরোটা যে এনেছিলাম বাচ্চারা খেয়েছে সব।
এইগুলো
আমার তো ফাটা পরোটা ভালোই লাগে না জানোই তো।
এত তো নুনটা দিয়ে।
যাই হোক চলো খেয়ে নিই। হ্যাঁ ওটা লঙ্কা রয়েছে, আমি কাঁচা লঙ্কা আমি একটা নেবো, আমাকে একটা কাঁচা লঙ্কা দাও, আমি চিবিয়ে খাওয়ার জন্য।
হুম, এই তো।
আর নুন চোবাবো। চলো খেয়ে নিই।
হুম
হুম দাও। আরে চপের মধ্যে নুন দিও না,
হুম।
চপের মধ্যে কোথায়? এই যে এখানে ডুবাবি তো।
তুমি ওখানে ডিবারে নুনটা রাখতে গিয়ে নুনটা বাইরে ফেললে। জল গরম হয়ে গেছে, চাল ধুয়ে দিয়ে দিলাম। আর এ পাশে দেখো সবজিও বসিয়ে দিয়েছি। এটা মাছের তেল দিয়ে ঝিঙা বেগুন দিয়ে একটা চচ্চড়ি হবে। তো কদিন ধরে আসা হয়েছে, বোন রান্না করছে, মা রান্না করছে, আমার তো রান্না করাই হয়নি, রান্না করাই হয়নি, দোকান দোকান করে এই দোকান ওই দোকান। তা আজকে মাই করবো বলছিলাম, না থাক আমি রান্না করি। মা কাজ করছে, দোকানের কাজেই ব্যস্ত মা। তো যাই হোক চলো রান্না তখন করে নিই, খেয়ে দিয়ে তো আজকে বেরোবো। হাতে অনেকগুলো কাজও রয়েছে, তোমার দাদার হয়তো দরকারি কাজে বেরিয়েছে। মা দোকানদারি করছে,
শ্যাম্পু একটা
হুম, টাকা দেবেন।
টাকা দিয়ে
চলো রান্নাটা করে নিই।
টাকা চাই তো।
মশলা করা হয়ে গেছে, শুধু এই যে এ রয়েছে। তুমি তাহলে চলে এসো, মাংসটা রান্না করো, আমি তাহলে চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ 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 মাংসটা কেমন ভিডিও করা হবে তো একটু কোথা হবে ভিডিও করলে ওখানে বসে গেছে নাকি?
হ্যাঁ মাংসটা ভিডিও করতে হবে, দোকান প্যাক, আরে প্যাকেট মুড়তে বলছে, প্যাকেট মুড়ে প্যাকেটে করতে বলছে, তো তুই চলে এক্ষুনি।
ও আচ্ছা, চলে যা চলে যা তাহলে, চলে যা তাহলে। একটা লঙ্কা পাঁচ টাকার একটা লঙ্কা নিবি।
হুম প্যাকেটগুলো মুড়ে দিই তো শেষেই।
হ্যাঁ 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 পাঁচ টাকার লঙ্কা একটা নিয়ে নি।
হুম হুম মশলাও বাটা হয়ে গেছে, সব তো হয়ে গেছে, শুধু মাংসটা কষাবে, কষা কষা করবে, ঠিক আছে? গরমটাও যেমন রোদ্দুরটাও তেমন, ওরে বাবা প্রচুর রোদ্রু।
প্যাকেট মুড়বো, মিঠাইয়ের অর্ডার আছে, মিঠাইগুলো পাকানো হয়ে গেছে, আজকে শুধু প্যাকেট মুড়া হবে আর প্যাকেটে মানে লাড্ডু পাক এ করা হবে, প্যাকেট করা হবে। এই দেশে আসলে এই একটা আর কি বাবা মা একটু এক পাই যে মেয়েরা এসেছে, ছেলেরা এসেছে, লাতিরা এসেছে, যতটুকু একটু হেল্প করার চেষ্টা করি আর কি, বুঝেছো?
তুমি গ্লাস খাবে? যখন জমে যাবে, করে গেছে, জমে যাবে, এখন লাচি নিবি, এখানটা বসে নিবি।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ছটা করে তো বাবা?
হুম, ছটা করে।
ঠিক আছে, ছটা করে লাড্ডু, নতুন খাতা, বুঝেছো? আগের বারে দশ হাজার লাড্ডুর অর্ডার ছিল, সব আগে থেকে এসে সব পাকানো, তাও তো যখন পাকাতে এসেছিলাম সেই ভিডিও করা হয়নি। সবসময় কি হয় সত্যি কথা বলতে, কাজের যখন চাপ থাকে না ভিডিও করা হয় না, বুঝেছো? যখন কাজের চাপ থাকে মাথায় তখন ভিডিওটা আসে না, হুটপাড়া করে কাজগুলো করতে হয় তো, ওই জন্য সব এ হয়ে গেছে। মিঠাইগুলো যে পাকিয়ে রেখেছে, মানে পাটার সঙ্গে চিটে রয়ে গেছে। সেবারে বোধহয় বাবা পেপার দিয়ে রাখা ছিল বলো,
না, এতে রাখা পাল্টানো হয় না, এটা পাল্টাইনি, এটি
পাল্টানো হয়েছিল না?
ওই ওই পাল্টে রেখেছি, এটা একবারই তুলে রেখেছি একবারে।
হ্যাঁ, ওই জন্য। নতুন খাতার প্যাকেট
হ্যাঁ হ্যাঁ, ওই দিয়ে দেবো।
এটা রাখো। আচ্ছা, একটা শেষ হলো আর একটা লোকাট।
আবার
হ্যাঁ, তারপরে এখানে গেলে চলে এসো, এখানটা গেলে চলে এসো, এবারে এখানটা রাখো। বাবা, তা মাথায় করে দিলি এসতে।
এই আর আছে
আর আছে ঘরে? এগুলো হয়ে যাবে তো?
লবে তো দেখি আবার কি জানি লবে কি জানি।
হুম,
আছে কিনা জানি না, আমাকে তো এইটাই ভরে ফেলেছে।
খানা
ও এই প্যাকেটগুলো আপাতত হয়েছে।
ও।
দিয়ে দিচ্ছ তো?
হ্যাঁ
না তুলে দিচ্ছি কি?
বাস, কি না
মা ভাত পাততে লেগে পড়েছে দেখো।
হ্যাঁ, হাই বন্ধুরা, আমাদের আজ তো অনেক বেলা হয়ে গেছে, দোকানে একটু কাজ ছিল,
এই দেখো কটা বাজছে জানো? এই দেখো দুটো দশ বাজছে। বাবা এই স্নান করে এই যে চেঞ্জ করছে। দেখ আমরা কিন্তু বসে গেছি, দোকান থেকে এই আসলাম।
হাঁড়িটা সরিয়ে দিই দিয়ে
আর আজকে তো বোন চলে গেছে বাড়ি। আর আমাদের আজকে রান্না হয়েছে কি বলো তো, মাছের মাথা তেল পোটা ছিল, সেটা দিয়ে ঝিঙা বেগুন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একদম দেখো এটাকে কি বলে আমরা তো মা এটাকে কি বলে?
ভাজি
চচ্চড়ি।
চচ্চড়ি। আচ্ছা চচ্চড়ি।
চচ্চড়ি,
আর এই যে মুরগির মাংসের কষা, ঠিক আছে। আর সাথে রয়েছে এই যে লেবু, লেবু কেটেছে তোমাদের দাদা, কত বড় বড় করে পিস করেছে দেখো।
লেবু কাগজি লবণ,
লেবু যে নেই তা নয়, দেখবে এ দেখো লেবু কতগুলো রয়েছে, আমি সরে গেলে দেখতে পাবে। দেখো লেবু কতগুলো রয়েছে কিন্তু কেটেছে এই দেখো।
উঠু উঠু, দেরি করছি কেন?
হ্যাঁ
হয়ে গেছে।
লেবু ঝটঝট করে খেয়ে লে,
হ্যাঁ খাওয়া গেছে, উঠে পড় উঠে পড়, ঠিক বলেছে। আর তোমাদের ভাইপোর অবস্থা দেখো।
ঝটঝট করে খা।
এই তো আমি খাবো নি এটা, আমি এটা খাই না।
আর আজকে প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে গরম। আরে ওটা তেল পড়ে নেই, ওটা মাছের মাথা।
তেল পোটা,
আমি শুনে নিয়েছি তেল পোটা।
তুই খেয়ে দেখ আগে, খেয়ে দেখ আগে দুষ্টু।
আমি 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 তেল পোটা খাবো নি এটা,
এই মাছের মাথাটা দেখ,
মা তুমি আমাকে দাও, মা তুমি আমাকে দাও, ফোন এসছে
আমি তেল পোটা খাই না। দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন করছি।
কেন করে এনু?
তো। হরে কৃষ্ণ খাবি তো চলাই।
হ্যাঁ হয়ে গেল। হ্যাঁ বলছে খাবি তো চলাই।
হ্যাঁ আর আধার কার্ড পেয়ে গেছে,
আধার কার্ড পেয়ে গেছে দুষ্টুর, আলমারিতেই ছিল।
আলমারির ভিতরে রেখেছিল, মাঝখানে রেখেছিল ওখানে। তো কষাটা কিন্তু হেভি হয়েছে, দেখা মানে লোভনীয়।
তো হয়ে গেছে সেবা।
মা করেছে আজকে, না এটা আমি করেছি, এটা মা করেছে, মাংসটা মা করেছে। মায়ের হাতের মাংস কষা হেভি লাগে খেতে কিন্তু, হেভি মানে হেভি।
হ্যাঁ
আর ওখানে হরে কৃষ্ণ ফোন করেছে, মানে আমার বোন ফোন করেছে।
হ্যাঁ
কোনখানে নুন
হ্যাঁ হইলে
তো সত্যি কিন্তু এই যে চচ্চড়িটা কিন্তু হেভি হয়েছে খেতে। আবার এই কাঁচা লঙ্কাটা দেওয়া হয়েছে, দারুণ লাগছে কাঁচা লঙ্কাটা তুলে। এগুলো একটু ঝাল ঝালই ভালো লাগে বলো। আমি আবার পেঁয়াজ দিয়েছি একটু, মাংসটাও হেভি হয়েছে। গরমও প্রচুর আজকে। মাংস কেমন হয়েছে?
দুর্দান্ত।
দুর্দান্ত। বাবা আবার বাবা আজকে আলু খাচ্ছে, ব্যাপার কি?
বেশি চালু করেছে।
বাবা তো আলু তুলে দেয়,
না আরো খাই তুই।
সেদিন আলু তুলে দিয়েছিল আমাকে।
বেশি হয়ে গেল আজকে করেনি আমি।
হুম, তাই আমার তো চচ্চড়ি দিয়ে খাওয়া গেল মা, আমার তো এ লাগবে না, মাংসটা লাগবেই না। দেখো মাংস এমনি খেতে হবে জানি। কিরে কেমন হয়েছে? ও তোজা তুই দেখ, তুই নিজে দেখ
হেভি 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 হয়েছে,
ফাটাফাটি।
হেভি খাচ্ছি।
মা দেখো তোমার একটা রেস্টুরেন্ট খুলে দেওয়া হবে তোমাকে তাহলে, ঠিক আছে?
হুম, আমি ধাবার মাঠে রেস্টুরেন্ট খুলে দেবো।
হ্যাঁ, ধাপার মাঠে রেস্টুরেন্ট খুলে দেওয়া হবে। না আমার মা সত্যি খুব সুন্দর রান্না করে, খুব সুন্দর মানে খুব সুন্দর। আমার মা চাইনিজ খাবার পারে না, পিঠাপুলি পারে না, রান্না খুব সুন্দর পারে। আর এই যে এইটা আর এইটা মায়ের রান্নার ভক্ত, বুঝেছো? যাই আমি রান্না করি না ঘরে, বলবে কি না মায়ের মতন হয়নি।
শিরায় শিরায় রক্ত, আমরা দিদার ভক্ত।
বাবা কি বলছে দেখো, দিদার ভক্ত, শুনে রেখে দাও কিন্তু।
হুম, কোনো অসুবিধা নেই, আমার শিরায় শিরায় রক্ত, রাজবাবুর আমরা ভক্ত।
কি হচ্ছে, হচ্ছেটা কি? তো চলো খেয়ে নিই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। তো চলো আজকের মতো রাখি, টাটা মাম্মি,
হুম, টাটা।
টাটা।
বাঁ হাতে করে বাঁ হাতে করে বলছি, মনে কিছু করনি, খাচ্ছি এখন।
টাটা। না না কেউ মনে কিছু।